Hello viewers, welcome back to our channel Misti and Mamma's Life. আমরা এবার চলে এসেছি আবার ফেরিঘাটে। তো আমরা এবার ফিরছি হাওড়াতে, স্টেশনে যাব, তার জন্য লঞ্চে করে পার হচ্ছি গঙ্গা। এই দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে, প্রচণ্ড বৃষ্টির মধ্যে আমরা বেরিয়ে পড়েছিলাম মায়াপুর থেকে নবদ্বীপের।
না, ওগুলো কি হবে?
ওটা গরু কিনে দাও, গরু গরু।
না না লাগবে না, ভেঙে ফেলবে, যেতে যেতে ভেঙে ফেলবে।
ওটা গরুটা কিনে দাও,
ঠুকে দেখাচ্ছিল না।
মা। তো এখানে মিষ্টির বায়না মেটানোর জন্য গোপাল আর গরু কেনা হচ্ছিল মিষ্টি খেলার জন্য। আর এখানে মা মেয়ে আমরা গঙ্গা দেখতে ব্যস্ত ছিলাম, খুবই আনন্দ লাগছিল, এত সুন্দর উপভোগ করছিলাম দৃশ্যগুলো, খুব ভালো লাগছিল। তো মন্দিরকে টাটা বলে আমরা ফ্যামিলির সবাই মিলে ট্রিপটাকে এন্ড করতে যাচ্ছিলাম। মনটা খুব খারাপ খারাপ করছিল বাড়ি ফিরতে হচ্ছে বলে, কিন্তু কি করব, কিছু তো করার নেই, যেতে তো হবে। তো লঞ্চে করে আমরা আবার চলে এলাম স্টেশনে। স্টেশনে এসে এবার ট্রেনের অপেক্ষা করছিলাম সবাই মিলে দাঁড়িয়ে, আর নবদ্বীপকে বাই বাই করছিলাম। ট্রেনে সবাই উঠে পড়েছিলাম এবং সিটও পেয়ে গেছিলাম। ট্রেন ফাঁকা ফাঁকাই ছিল, সবাই মিলে বসে যাওয়া হচ্ছিল। তো মিষ্টি সারা রাস্তা বদমাইশি করতে করতেই ফিরেছে, দেখতেই পাচ্ছ ট্রেনের মধ্যে হুড়ুম দুড়ুম করতে করতেই ও আনন্দ মজা করতে করতে ফিরে এসছে। আমাদের মনটা খারাপ হলেও ও তো আর বুঝতে পারছিল না যে আমরা ফিরছি, ট্রিপ এখানেই শেষ।
আবার যা, আবার যা, এই ঠাম্মা হাত ধরো। না ঠাম্মা হাত ধরো, সে কিন্তু বদমাইশি করছে, হাত ধরো। হ্যাঁ, নবদ্বীপে গাড়ি আছে।
টাটা করে দাও দাদুকে, টাটা করে দাও।
টাটা।
পায়ে টাটা করছিস না?
বস বস বস।
আগে কেটে খান, মিষ্টি হলে নেবেন, নাহলে বাদ
সেদিন 12টা 50 টাকা দিচ্ছি। দেখি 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 দেখি, সর একবার সর। দাও মানে দাও।
আছে 30 টাকা একজন।
কিছুক্ষণ অপেক্ষা করার পর ট্রেন চলছিল আর আমরা নবদ্বীপকে করলাম বাই বাই।
ঘরে ঘরে নেবো।
থেতো করবো, হ্যাঁ থেতো করে বেটে দেবো, জানো তো? মনু, থেতো করে বেটে। হাট হাট। জল খাবি না? রেখে দেবো, রেখে দেবো, এটা রেখে দেবো।
তারপর মিষ্টি রানীকে নাচ করতে বলা হচ্ছিল, তাই মিষ্টি রানী নাচ শুরু করেছিল।
মাকে দেখা, পাপাকে, পাপাকে দেখা, পাপাকে, পাপাকে। এ পাপা নাচ দেখ রে। না না, আমি নামছি। এ পাপা নাচ দেখ, নাচ দেখ। কোমরে হাত দিয়ে ভালো করে, মাথায় হাত দিয়ে, বা মাথায় হাত দিয়ে, একটা হাত কোমরে, একটা হাত মাথায়। ওইটা আবার কি দেয়? বাবা, আরে বাবা, একটা হাত মাথায়, একটা হাত কপালে। হ্যাঁ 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 হ্যাঁ, অমনি অমনি, হ্যাঁ। জিভটা মুখের ভেতর ঢোকা, জিভ বার করে না, জিভ ঢোকাও। মায়ের দিকে আবার হেসে দে।
তো ইতিমধ্যেই আমরা হাওড়া চলে এসেছিলাম, বালি স্টেশনে নেমে আমরা ফিরছিলাম আমাদের গন্তব্যে।
মিষ্টি কাঁদছে কেন? এ মিষ্টি কাঁদছে, মিষ্টি খুব টায়ার্ড, মিষ্টি কাঁদছে, মিষ্টি টায়ার্ড হয়ে গেছে। হাই করে দাও, টাটা করে দাও, বলো টাটা টাটা।
তো এইভাবে আমাদের দুদিনের ট্রিপ বেশ আনন্দে হই হুল্লোড় করে কেটে গেল। দেখতে থাকো, সঙ্গে থাকো, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। বাই।